Hello and welcome দোস্ত, welcome to our YouTube channel the lifestyle diaries. So guys, এখন প্রচুর রোদ আর বাড়ির ছাদ এত পরিমাণ হিট হচ্ছে যে বাড়ির নিচে থাকা সম্ভব হচ্ছে না। যখন সিলিং ফ্যান চলছে মনে হচ্ছে রোদের ছিটা পড়ছে গায়ে, মানে এত পরিমাণ রুম হিট হচ্ছে। তো এটারই জাস্ট একটা সলিউশন নিয়ে এসেছি, বাড়ির ছাদের উপর করব কুলিং কোট। দোকানে গিয়ে বলবেন যে কুলিং কোট চাই, যে কোনো কোম্পানির কুলিং কোট পেয়ে যাবেন আপনি এবং বাড়ির ছাদে সেটা ইউজ করতে পারেন। এতে কি হয়, এতে হিট প্রচুর কম হয়, মানে কিছুটা হলেও কম হবে হিট। তো সেটাই ট্রাই করে দেখবো এটা কতটা সাকসেস হচ্ছে না হচ্ছে, আর সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওর সাথে জুড়ে থাকুন আর ভিডিওটার মজা নিতে থাকুন। তো প্রচুর রোদের কারণে একটা গামছা মাথায় নিয়ে নিয়েছি, এবার পুরো ছাদটাকে আমি পরিষ্কার করবো। এই হচ্ছে ছাদের অবস্থা। তো পুরো ছাদটাকে পুরো ক্লিন করতে হবে, পুরো পরিষ্কার করতে হবে, একদম ধুয়ে ভাবে পুরো নোংরা যা আছে সব বার করতে হবে ছাদের। তো সেটাই করবো এখন।
সো ফাইনালি আমাদের ছাদ পরিষ্কার করা কমপ্লিট। এবার পুরো ছাদটাকে জল দিয়ে ভেজাবো, কারণ যত ছাদটাকে ভিজিয়ে রাখবো তত রং দিতে খুবই সুবিধা হবে আর কি। তো এখন পুরো ছাদটা ভেজাচ্ছি। সো ছাদে জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে দু ঘন্টার জন্য ভিজতে টাইম দেবো, দেন কালারিং করবো। তো ততক্ষণের জন্য টাটা।
সো গাইজ, আমাদের রং গলা কমপ্লিট। এবার জাস্ট আমরা ছাদে রং দেবো। আর রাতে দিচ্ছি, এটাই মেন কারণ যে রাত্রেবেলায় অনেক ঠান্ডা ওয়েদার থাকে, রাত্রেবেলায় কাজ করা যায়, এই জন্য রাতে দেওয়া। তো ভিডিওটার সাথে জুড়ে থাকুন আর ভিডিওটা মজা নিতে থাকুন। যদি কারো বাড়ির ছাদে এরকম ফাটল থেকে থাকে তাহলে এই রংটা খুবই উপকার, ছাদটা অনেক টেকসই করে তোলে। এইটা জাস্ট দু তিন কোট মারা, মানে ছাদে পুরো ছাদটা হোয়াইট কালার করার পর জাস্ট ফাটলগুলোতে আর আরেক কোট করে মেরে দিলেই বাস ঠিক হয়ে যাবে পুরোটা।
সো ফাইনালি আমরা প্রথম কোট কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা সেকেন্ড কোট দেবো। তার আগে আমরা একটু ওয়েট করবো যে রংটা একটু শুকানোর জন্য। সো গাইজ, সেকেন্ড কোটে রং গোলা কমপ্লিট। এবার আমরা সেকেন্ড কোট মারবো। তো তখন ভিডিওর সাথে জুড়ে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
তো আজ দ্বিতীয় দিন রং করার, এই যে রং চলছে, রঙের কাজ। আজ দুপুরবেলায় বাড়ি ঠান্ডাও ছিল অনেকটা, এই জন্য বা পুরো কাজটা কমপ্লিট করে দিচ্ছে আজকে। তুমি কি করছো ছাদে?
রং খেলে দেখছি।
কি করছো?
রং দেখছি।
রং করে দেখছো?
হুম।
আর ঠান্ডা ছিল ছাদ?
হুম।
সো ফাইনালি কালারিং কাজ কমপ্লিট। এবার দেখার পালা রুম কতটা ঠান্ডা হয় না হয়। কিন্তু আগের দিনের তুলনায় রুম অনেকটাই ঠান্ডা ছিল। যেহেতু আজ পুরো ছাদটা কমপ্লিট করে দিয়েছি, আশা করবো কালকে রুম অনেকটাই ঠান্ডা হবে। তাও যদি রুম গরম হয়, রুম যদি হিট হয়, তাহলে অন্য ব্যবস্থা নেবো, সেটাও শেয়ার করবো আপনার সাথে কী করে রুম ঠান্ডা করতে হবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন।